নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটার নাম হলো কমলা চিড়ের পায়েস। তো চলুন বন্ধুরা, এই পায়েসে কি কি লাগে তো দেখুন। দেখুন বন্ধুরা, এখানে দেশি চিড়ে আছে। এই কিশমিশের বাটিটায় আমি এক বাটি চিড়ে নিয়েছি আর 4 বাটি দুধ নিয়েছি। এখানে আছে একটা কমলা লেবু আর এখানে কিশমিশ। এবার কমলা লেবুটা ছাড়িয়ে নেব। দেখুন, ছাড়িয়ে নিয়ে কোয়াটা খুলে নিয়ে একদম ভেতরের যে খোসার যে ওই দানাগুলো আছে আর এই ছালগুলো সব পুরো পরিষ্কার করে নেব। নিয়ে আমি এক এক করে সমস্ত লেবুগুলো একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। পায়েসে কমলা লেবু কিন্তু খুব মিষ্টি দিতে হয়। যদি টক থাকে একটু চেখে দেখে নেবেন, টক থাকলে দেবেন না, দুধটা কেটে যাবে। চিঁড়েগুলো এবার পরিষ্কার করে ধুয়ে নিলাম। কড়াতে আমি দুধটা দিয়ে দিলাম। কড়ার দুধটা ফুটে গেলে এবার আমি চিঁড়েটাকে দিয়ে দেব। একটু নাড়িয়ে নিয়ে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এইবার দুটো তেজপাতা দিলাম আর ওই সাদা বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে চামচে করে নেড়ে নিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার দেখুন আমি এলাচ দিয়ে দেবো ফাটিয়ে 3টে। দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এবার কমলা লেবু দিয়ে দিলাম। দিয়ে আমার পায়েস হয়ে গেছে বন্ধুরা। এবার নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।